জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতের রাত এবং দিনের এত বিশাল প্যান্ডেলের এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঝোঁট ব্যবহার করলেই হবে এবং মুখস্থ আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাআল্লাহ ভাই আমলের অভ্যাস গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলা মিয়া বেন্দিনীল্লাহী না আনো আন্তঃশা কলো হুম লেদিক্রিল্লাহ ইমানদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহর জিকিরে তাদের অন্তর একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেন না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল পে নবী জি সাদা বাদ লেগেছে আপনি জানেন আমলটা আপনার এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নেই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নেই আমলটা হলো ভাইরা দুরুদ পাঠ করা জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী করিম সাল্লি ওয়াসাল্লাম রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার থেকে নিয়ে শুক্রবার আগ পর্যন্ত এই সময় পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ মারুদ আলেইয়া তোমরা যে দূরত পড়ো আল্লাহর ফেরেশতারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণ চট থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূর প্রেরণ করেছে উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার আমলটা তো আমার আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লাহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি দুরুদকে নিয়মিত করবে আঁকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনি দেখাবেন ইনশাল ভাইরা আমার এই দুরুদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করবো নবীজি সাল্লাহামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দুরুদ পড়বো তো ইনশাল্লাহ বিশেষ করে জুমার রাত আজকে মাহফিলে আসছেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করাই দিবেন নিজে মনে করবেন এই আমলগুলো আমাদের মধ্যে এভাবে অভ্যাস গড়ে তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন